Questions Tv-তে স্বাগতম। প্রথম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় তিন পৃষ্ঠা নং দশ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে চলো দেখে নিই পৃষ্ঠা নং দশে কি রয়েছে। দেখো পৃষ্ঠা নং দশে কিছু ছবি দেওয়া আছে আর সংখ্যা দেওয়া আছে আর কিছু খালি ঘর দেওয়া রয়েছে। উপরে লেখা আছে ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করে। প্রথমে দেখো তিনটি খরগোশের ছবি দেওয়া রয়েছে এবং দেখো কোথায় তিন সংখ্যাটি রয়েছে, এই তো এখানে। এবার আমরা খরগোশ তিনটির সাথে তিন সংখ্যাটি দাগ টেনে মিল করতে পারি এবং এখানে দেওয়া রয়েছে। আচ্ছা, এবার দেখবো আমরা কোথায় তিনটি খালি ঘর রয়েছে। কোথায়? এই তো এখানে। তাহলে আমরা তিনের সাথে তিনটি খালি ঘর দাগ টেনে মিল করতে পারি। আচ্ছা, এটা তোমাদের বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। এবার দেখো কয়েকটি বিড়ালের ছবি দেওয়া রয়েছে। কয়টি আমরা গণনা করি? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি বিড়ালের ছবি দেওয়া রয়েছে। এবার দেখবো আমরা কোথায় পাঁচ সংখ্যাটি রয়েছে। এখানে দেখো কোথায় রয়েছে, এই তো এখানে, এখানে পাঁচ সংখ্যাটি রয়েছে। তাহলে আমরা পাঁচটি বিড়ালের সাথে পাঁচটি পাঁচ সংখ্যাটি দাগ টেনে মিল করব। এই এভাবে তোমাদের বইয়ের মধ্যে দাগ টেনে মিল করতে পারো। আচ্ছা, এবার দেখো আমরা কোথায় পাঁচটি খালি ঘর রয়েছে। কোথায় কোথায়? এই তো নিচে, সবার নিচে দেখো পাঁচটি খালি ঘর রয়েছে। এবার আমরা পাঁচ সংখ্যাটির সাথে পাঁচটি খালি ঘর দাগ টেনে মিল করব এভাবে। আচ্ছা, পরে দেখো একটি বড় বাঘ দেখতে পাচ্ছি আমরা। এবার এই যে জায়গায় এবার দেখো আমরা দেখব কোথায় এক সংখ্যাটি রয়েছে। কোথায় রয়েছে? এই তো সবার উপরে দেখো। আচ্ছা, এবার আমরা একটি বাঘের সাথে এক সংখ্যাটি দাগ টেনে মিল করব।
এভাবে। এবার দেখো কোথায় একটি খালি ঘর রয়েছে, কোথায় কোথায়? এই তো এই জায়গায়। তাহলে আমরা এক এক সংখ্যার সাথে খালি ঘরটি দিলাম মিল করে। এবার দেখো কয়েকটি ঘোড়া দেখতে পাচ্ছি, কয়টি ঘোড়া গণি আমরা, এক দুই তিন চার, চারটি ঘোড়া। এবার দেখো কোথায় চার সংখ্যাটি রয়েছে, কোথায় কোথায়? এই একদম নিচে খেয়াল করো চার সংখ্যাটি লেখা রয়েছে। তাহলে আমরা চারটি ঘোড়ার সাথে চার সংখ্যাটি দাগ টেনে মিল করব। এবার দেখো কোথায় চারটি ঘর রয়েছে, খালি ঘর কোথায় রয়েছে চারটি, এই তো এখানে। তাহলে আমরা চার সংখ্যার সাথে চারটি খালি ঘর দাগ টেনে মিল করব, এই এভাবে। আচ্ছা, এবার দেখো নিচে এক দুই, দুইটি নৌকা দেখতে পাচ্ছি। তাহলে এবার দেখো কোথায় দুই সংখ্যা রয়েছে, কোথায়? এই তো এখানে। তাহলে আমরা দুইটি নৌকার সাথে দুই সংখ্যাটি মিল করব দাগ টেনে। আচ্ছা, এবার দেখো কোথায় দুইটি খালি ঘর রয়েছে, কোথায় কোথায় তোমরা কি খুঁজে পাচ্ছ কোথায়? এই তো দেখো সবার উপরে। আচ্ছা, এই যে দুইটি খালি ঘর রয়েছে। এবার আমরা দুইয়ের সাথে দুইটি খালি ঘর এভাবে দাগ টেনে মিল করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।